এই একটি বই পড়লে বিসিএস প্রিলিমিনারি সহ প্রাথমিক শিক্ষক নিয়োগ, শিক্ষক নিবন্ধন ও অন্যান্য সকল প্রিলিমিনারি পরীক্ষার প্রায় ১০০ ভাগ প্রস্তুতি হয়ে যাবে। আসসালামু আলাইকুম, আমি SM Jahangir Alam, ৩৫তম বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারে আছি। আমি বিসিএস এর ২০০ নম্বরের সিলেবাসের উপর কাজ করছি দীর্ঘ ৮ বছর ধরে। বাংলাদেশের প্রায় সকল মেধাবী চাকরি প্রার্থীর প্রথম টার্গেট থাকে বিসিএস ক্যাডার হওয়া। কিন্তু দেখা গেছে ১০টি বিষয়ের বিশাল সিলেবাস শেষ করতে না পেরে প্রতিটি বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় প্রায় ৯৫% প্রার্থী অকৃতকার্য হন। বিগত সকল প্রশ্ন বিশ্লেষণ করে দেখেছি প্রায় ১০১টি টপিক থেকে ১৩০ থেকে ১৬৮টি প্রশ্ন কমন থাকে। অন্যদিকে বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করতে প্রয়োজন হয় ১১০ অথবা তার কিছু বেশি নম্বর। লেখক প্রকাশন থেকে প্রকাশিত আমার লেখা বিসিএস প্রিলিমিনারি রিভিউ বইটিতে এই ১০১টি টপিককে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এক কথায় বলতে পারি, বিসিএস প্রিলিমিনারি রিভিউ বইটি বিসিএস প্রিলিমিনারি পাশের ওয়ান স্টপ সলিউশন। এই একটি বই পড়লে বিসিএস প্রিলিমিনারি সহ প্রাথমিক শিক্ষক নিয়োগ, শিক্ষক নিবন্ধন ও অন্যান্য সকল প্রিলিমিনারি পরীক্ষার প্রায় ১০০ ভাগ প্রস্তুতি হয়ে যাবে। আমার এই বইটি পেতে ভিজিট করুন rokomari.com।